এটা তো হচ্ছে ভয়েস কন্ট্রোল, দুইটা রিমোট সহ, সাউন্ড বার সিস্টেম সহ, ডুয়েল বি অ্যাটমস সহ, প্রাইস হচ্ছে পেয়ে যাবেন অনলি 13,500 টাকা।
13,500 টাকা।
13,500 টাকা একদম ফ্রি হোম ডেলিভারি। টিভিটা চলে আসছে, সর্বপ্রথম হয়তো বা আমি লঞ্চ করতেছি এই নোভার গুগল টিভি।
নোভা। আচ্ছা আচ্ছা, দেখেন নোভা কিন্তু এখন গুগল টিভি লঞ্চ করে দিছে 32-এর ভিতরে।
গুগল টিভি 32-এর মধ্যে গুগল টিভি।
এই কি সেই বাপদাদার আমলের টিভি, নিপ্পন স্টার।
জি ভাই, Nippon star.
So দেখেন,
কারণ এতদিন প্রোডাক্ট সবসময় নিপ্পন স্টার হচ্ছে বাপদাদার আমল বলি, কারণ ছোটকাল থেকে শুনে আসছি নিপ্পন নামটা, সেই নিপ্পন নামটার সাথে জড়িত হচ্ছে আমরা ছোটবেলা থেকে নিয়ে বাপদাদার আমলের সবাই।
আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে প্রোডাক্ট আনে কম বা এর জন্য শেষ হয়ে যায় দ্রুত, যার কারণে আমি মাঝে দিয়ে দেখাইতে পারি না।
আচ্ছা আচ্ছা, ওকে,
আবার এটা চলে আসছে প্রোডাক্ট, তো আপনারা এই 32 ইঞ্চি এবং 43 ইঞ্চি দুইটাই আছে ভেরিয়েন্ট। টিভি প্রয়োজন আপনারা নিয়ে নিতে পারেন, আশা করি ঠকবেন না এবং প্রাইসগুলো অনেক কম পাবেন। আকর্ষণীয় গুগল টিভি, নোভার গুগল টিভি যে ফার্স্ট লঞ্চ, এটাও 4K ultra একটা টিভি।
নোভার গুগল টিভি।
হ্যাঁ, একদম 4K ultra.
হ্যাঁ,
এই যে স্মার্ট গুগল টিভি 351A এই মডেলটা, এটা হচ্ছে nano bezelless dual B digital sound system এটাতে।
ওকে,
হ্যাঁ, আবার হচ্ছে 7 years service warranty, 5 years panel guarantee, 64 জেলায় home service free.
আচ্ছা, হুম, okay, হুম হুম,
Temper glass non voice একটা টিভি, কিন্তু 2 GB RAM, 16 GB ROM, Android version 12।
আচ্ছা, ওকে,
এটা পেয়ে যাবেন অনলি 20,000 টাকায়।
এটা হচ্ছে 20,000 টাকা।
জি, অনলি 20,000 টাকা। আপনার 55, 65, 75, 85 পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ,
আর হচ্ছে মার্ক ভিশনের 43 double glass with voice control টিভিটা হচ্ছে অনলি 20,500 টাকা। জি, 20,500 টাকা।
20,500 টাকা। মানে যার যেটা লাগে আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, নিতে পারবেন, নিতে পারবেন।
আর আপনারা দেখতে পাচ্ছেন যে Father Electronics, এবং এটা নোভার একটা অথরাইজড ডিলার পয়েন্ট। আর আজকে আমি চলে আসলাম মোস্তাফিজ ভাইয়ের কাছে একদম কম প্রাইসে যারা টিভিগুলো নিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি টিভি আছে এখন আপনার কাছে?
আমি তো বলি এখন বর্তমানে হচ্ছে একের ভিতরে 10, 10 মানে হচ্ছে সকল মানে শোরুমের ভিডিওর এক ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করি।
একের মানে আপনার কাছে আর কি 4-5টা ভিডিও দেখে যেই ফিলটা পাবে, আপনার এক ভিডিও দেখলে সব পাবে।
জি জি, এক ভিডিওতে সে ফিল পাবে, কারণ সব আছে।
আচ্ছা
আজকে গুগল টিভি আছে, অ্যান্ড্রয়েড আছে, যমুনা আছে, নোভা আছে, তারপরে অনেকগুলো ব্র্যান্ড, বাংলাদেশের যত এস্টাবলিশড ব্র্যান্ড আছে সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঈদ অফার, আর হচ্ছে যাদের টিভি প্রয়োজন আপনারা নিয়ে নিতে পারেন, আশা করি ঠকবেন না এবং প্রাইসগুলো অনেক কম পাবেন। দরকার হয় যাচাই বাছাই করে আমার কাছ থেকে নিয়েন, অন্যান্য শোরুমে যাচাই বাছাই করবেন, এ হচ্ছে কথা।
নিয়েন, রাইট, ওকে,
আর 100% আমার কাছ থেকে নিলে সকল প্রোডাক্টেই গ্যারান্টি, ওয়ারেন্টি, ফেসিলিটি সবই থাকবে।
সবই থাকবে।
আর ভিডিওটা পুরোপুরি না দেখলে অনেক কিছু মিস করবেন। আমি আপনাদেরকে অনুগ্রহ করে আবেদন করতেছি যাতে ভিডিওটা আপনারা পুরোপুরি দেখেন।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আজকে যমুনা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, যমুনা দিয়ে শুরু করব, কারণ যমুনার শেষ স্টক বলা চলে।
হ্যাঁ,
আর যে আপনার বিগত ভিডিওতেও বলছিলাম লাস্ট যমুনা টিভির অফার, আমার কাছে কিছু স্টক আছে স্বল্প সংখ্যক, তো এর জন্য দেখায় দেই।
হুম,
কারণ হচ্ছে এই টিভিটার হিউজ রেসপন্স, রেসপন্সের একটাই কারণ হচ্ছে ডুয়েল বি অ্যাটমস। এই টিভিটাতে Dolby Atmos plus sound bar system সহ।
আচ্ছা, আর আজকে মনে হয় এই টিভি একটা ডেলিভারি দিছিলেন, গোল্ডেন কালার, এই যে অনেক সুন্দর সাউন্ড।
জি জি, ডেলিভারি দিচ্ছি। হ্যাঁ, গোল্ডেন কালার, কালারটাও আইফোন কালার, সোজা কথা।
আচ্ছা আচ্ছা,
কারণ এ মডেল J32SU5, এটা যমুনার ওয়েবসাইটে গুগলে লিখে আপনারা সার্চ দিলে সম্পূর্ণ মডেলটা দেখতে পারবেন এবং প্রাইজিংটাও দেখতে পারবেন কি পরিমাণ ডিসকাউন্ট যে এই টিভিটাতে দিচ্ছি।
হ্যাঁ,
এবং এটাতে হচ্ছে ভয়েস কন্ট্রোল, দুইটা রিমোট সহ, সাউন্ড বার সিস্টেম সহ, ডুয়েল বি অ্যাটমস সহ প্রাইস হচ্ছে পেয়ে যাবেন অনলি 13,500 টাকা।
13,500 টাকা।
13,500 টাকায় একদম ফ্রি হোম ডেলিভারি।
ও আবার ফ্রি হোম ডেলিভারি দিয়ে দিবেন,
জি, এক টাকাও আপনার বাসায় যাইতে এটার কোনো খরচ নাই।
মানে 13,500 টাকা আবার free home delivery.
আবার free home delivery, free home delivery, এটাই বেস্ট।
তাহলে ভাই এটা বেস্ট ভাই, দুইটা রিমোট সহকারে।
মানে দুইটা রিমোট সহকারে ভয়েস কন্ট্রোল, কেউ ভয়েস কন্ট্রোল টিভি নিতে চাইলে অবশ্যই এই টিভিটা সাজেস্ট করে এটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ওকে, তারপর যমুনার পরে কি আছে ভাই?
যমুনার পরে একটা ধামাকা দিয়ে দিব ভাই, কেউ দিতে পারছে কিনা জানি না, ঈদ ধামাকা।
ওকে, ঈদ ধামাকা,
ঈদ ধামাকা কারণ হচ্ছে যারা শুধু ডিশ লাইন দেখবে, পাশাপাশি হচ্ছে যে আমি সিসি ক্যামেরা ইউজ করব, ডিশ লাইন দেখব, পেন ড্রাইভের মাধ্যমে মুভি দেখব, 32 ইঞ্চি বেসিক টিভি দিয়ে দিব অনলি 9,500 টাকা।
সিসি ক্যামেরা, 32 ইঞ্চি বেসিক টিভি 9,500 টাকা।
9,500 টাকা, অনলি 9,500 টাকায় এলআরসি ব্র্যান্ডের 32 ইঞ্চি বেসিকটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 1 বছর প্যানেল পার্টস গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
গ্যারান্টি ওয়ারেন্টিও আছে।
জি জি জি, অবশ্যই আছে, গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকবেই।
ওকে, তারপরে কি দেখবো?
তারপরে দেখবো 24 ইঞ্চি একটা টিভি।
এটা ও 24 ইঞ্চি।
এই যে 24 ইঞ্চি, হ্যাঁ 24 inch smart TV, smart frameless.
আচ্ছা okay, smart frameless, হ্যাঁ
হ্যাঁ, এই টিভিটা পেয়ে যাবেন অনলি 8,500 টাকায়।
8,500 টাকা।
জি, 8,500 টাকায় 24 ইঞ্চি ফ্রেমলেস টিভি, যার RAM 1 GB, ROM 8 GB, 11 version. আর যদি কেউ ডাবল গ্লাস নিতে চান 9,000 টাকা।
ভার্সন 11, ডাবল গ্লাস নিয়ে যাচ্ছে 9,000 টাকা।
জি, 24 ইঞ্চি ডাবল গ্লাস 9,000 টাকা অনলি।
9,000 টাকা, চমৎকার। সো আপনারা চাইলে কিন্তু 24 ইঞ্চি টিভিও নিতে পারেন। আচ্ছা, তারপরে আমরা আরেকটা টিভি দেখতে পাচ্ছি, এটা তো সাউন্ড বার সহকারে।
হ্যাঁ, সাউন্ড বার সহকারে। আর ভাই, কারণ প্রবাস থেকে অনেক ভাইরা কল করে আমাকে, কারণ টিভি আলহামদুলিল্লাহ প্রবাসী ভাইরা আমার প্রাণ, সবসময় আমি বলি, কারণ ওনারা না থাকলে আজকে এক বছর আমার প্রায় ব্যবসা রান করতে পারতাম না।
হ্যাঁ, হুম হুম,
তো আশা করি আপনারা যারা টিভি আমার কাছ থেকে নিছেন, রাউটার আছে, অনু আছে, পাশাপাশি রাউটার অনু এগুলো নিতে পারবেন বা নিচ্ছেন, আপনারা অন্তত ভালো কিছু কমেন্ট করেন, অন্য মানুষ দেখা বুঝতে পারবো যে আমি কি বা আমি কি দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, তো এই যে সিকু ব্র্যান্ডের এটা ফ্রেমলেস একটা টিভি, দেখেন পুরাটাই সাউন্ড বার সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাউন্ড বার, হ্যাঁ
এই 32-এর মধ্যে এত বড় সাউন্ড বার সিস্টেমের কোনো টিভি এখনো পর্যন্ত আসে নাই।
আসে নাই, রাইট।
হ্যাঁ, যার ভার্সন অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 12, এটা হ্যাঁ 12, 2 GB RAM, 16 GB ROM.
অ্যান্ড্রয়েড ভার্সন 12, হ্যাঁ
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি 11,500 টাকা।
আচ্ছা, 11,500 টাকা।
জি, 11,500 টাকায় আকর্ষণীয় এই টিভিটা নিয়ে নিতে পারবেন।
ওকে, তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটা smart tv, এটাতে লেখা আছে সাউন্ড বার লেখা আছে,
হ্যাঁ, সাউন্ড বার লেখা আছে ফ্রেমলেস।
এই যে সাউন্ড বার ফ্রেমলেস, হ্যাঁ
হ্যাঁ, ফ্রেমলেস। এটা হচ্ছে গোল্ড টাচ, গোল্ড টাচ ব্র্যান্ডের এই আকর্ষণীয় টিভিটা।
গোল্ড টাচ, হ্যাঁ
এটা হচ্ছে ফ্রেমলেস একটা টিভি। হ্যাঁ, ফ্রেমলেস একটা TV, 2 GB RAM, 16 GB ROM, Android version হচ্ছে 11।
হুম হুম
এটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে অনলি 11,500 টাকায়
11,500 টাকায় সাউন্ড বার সহ গোল্ড টাচ ব্র্যান্ডের একটা টিভি নিতে পারবে।
একটা টিভি নিতে পারবেন।
সো তারপরে দেখতে পাচ্ছি এটা কি কেএম ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ হ্যাঁ, ক্যাম ব্র্যান্ডের এই যে আকর্ষণীয় সাউন্ড বার সিস্টেম সহ থিয়েটার সিরিজের, হ্যাঁ, টেম্পার গ্লাস।
হ্যাঁ, টেম্পার গ্লাস। আচ্ছা,
এই টিভিটা হচ্ছে অনেক ভালো একটা টিভি।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে অনলি 12,000 টাকা।
এটার প্রাইস হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা, ডাবল গ্লাস, Can ব্র্যান্ডের।
এটা হচ্ছে কেএম ব্র্যান্ডের।
এটাতে 1 বছর প্যানেল গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
সো আপনারা চাইলে কিন্তু এই 32 ইঞ্চি এই টিভিটাও নিতে পারেন কম প্রাইসের ভিতরে, মানে সবকিছু পাইতেছে।
জি, কম প্রাইসের মধ্যে। জি
আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে ঐতিহ্যবাহী মার্ক ভিশন, খুবই জনপ্রিয় কিন্তু ভাই।
হ্যাঁ, মার্ক ভিশন ঐতিহ্যবাহী, খুবই জনপ্রিয়, কারণ হচ্ছে নামটাই জনপ্রিয়, সোজা কথা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মার্ক ভিশন, আবার এটার অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 13।
অ্যান্ড্রয়েড ভার্সন 13,
হ্যাঁ, 2 GB RAM, 16 GB ROM, Android version 13।
হ্যাঁ
এটা হচ্ছে একটা ফ্রেমলেস টিভি। হ্যাঁ, ফ্রেমলেস টিভি, এটা পেয়ে যাবেন অনলি 11,500 টাকায়, 11,500 টাকা।
ফ্রেমলেস, হ্যাঁ ফ্রেমলেস টিভি হচ্ছে 11,500 টাকা,
আর আপনারা সবসময় টিভিগুলার স্ক্রিনশট দিয়ে আমাকে প্রাইস জেনে নেবেন, কারণ অনেক ভেরিয়েন্ট তো, কারণ অনেক ক্ষেত্রে আমাকে কল করে বা বলে ভাই 32 ইঞ্চি smart tv কত?
মানে স্ক্রিনশট দিলে। হ্যাঁ,
তো 32 ইঞ্চি smart tv তো আমি অনেক মডেলই দেখাই, এখন কোনটা রেখা কোনটা বলবো, ভালো করে ভিডিওটা দেখে আপনারা স্ক্রিনশটটা দিয়ে আমাকে দিয়ে দিন, আমি প্রাইসটা বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো এটার প্রাইস কত বলছেন?
হ্যাঁ, এটার প্রাইস 11,500। জি, এবার হচ্ছে মার্ক ভিশনের ডাবল গ্লাস টিভি, double glass with voice control.
11,500। এটা হচ্ছে মার্ক ভিশনের double glass. আচ্ছা,
R double glass with voice control টিভিটা এটা হচ্ছে 2 GB RAM, 16 GB ROM, Android version 13। এটার প্রাইস হচ্ছে অনলি 13,500 টাকা। জি, 13,500 টাকা।
13,500 টাকা।
কেউ যদি যে ভয়েস কন্ট্রোল আমার লাগবে না, নন ভয়েস হলেই হবে, তো সেক্ষেত্রে 12,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মার্ক ভিশনের।
জি, মার্ক ভিশনের
আচ্ছা দেখেন 32 আমরা মনে হয় এই পর্যন্ত 8টা 10টা দেখায় ফেলাইছি, আরো আছে।
8টা পর্যন্ত দেখায় ফেলছে। তারপরে ওয়েট করেন, আছে আকর্ষণীয় ইয়া প্রোডাক্ট আছে গুগল টিভি প্লাস হচ্ছে বাপদাদার আমলের টিভি।
আচ্ছা হুম, আচ্ছা, মানে দুইটাই আছে।
জি, দুইটাই আছে।
আচ্ছা, তারপরে আমরা এই দেখেন
এই যে সেই আকর্ষণীয় টিভিটা চলে আসছে।
নোভা।
সর্বপ্রথম হয়তো বা আমি লঞ্চ করতেছি এই নোভার গুগল টিভি।
আচ্ছা আচ্ছা, দেখেন নোভা কিন্তু এখন গুগল টিভি লঞ্চ করে দিছে 32-এর ভিতরে।
গুগল টিভি 32-এর মধ্যে গুগল টিভি, কারণ কমই কোম্পানি আছে, দু তিনটা কোম্পানি অলরেডি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো সেই কাঙ্ক্ষিত টিভিটা নোভা নিয়ে আসছে। নোভার সবচেয়ে ফেসিলিটিস, গুগল টিভি তো অন্যান্য ব্র্যান্ডেরও কিনেন আপনারা কিনবেন, কিন্তু হচ্ছে নোভার ফেসিলিটিস হচ্ছে 5 বছর প্যানেল গ্যারান্টি এই টিভিটা, তো 10 বছর সার্ভিস ওয়ারেন্টি, বাসায় বসে 64 জেলায় হোম সার্ভিস।
হ্যাঁ, ওকে, হুম,
এ হচ্ছে নোভার সবচাইতে বড় ফেসিলিটিস।
আচ্ছা, হুম,
আপনারা টিভি নিলে কোনো চিন্তা করতে হবে না। আর এই গুগল টিভির বিশেষত্ব আজীবন আপনারা আপডেট নিবে সফটওয়্যার, কোনো টেনশনই করতে হবে না। এই নোভার এই গুগল টিভিটার দেখেন ইয়াটা মডেল নাম্বারটা একটু আমাকে দিয়েন, NB3250A model নাম্বারটা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এবং গুগল টিভি লেখা আছে।
হ্যাঁ, হ্যাঁ গুগল টিভি এই যে লেখা আছে।
হুম
এটার প্রাইস হচ্ছে একটা দামাকে একটা ডিসকাউন্ট দিব, 19,500 টাকায় ফ্রি হোম ডেলিভারি, free home delivery, সাথে 5-5 বছর প্যানেল গ্যারান্টি।
19,500 টাকায় free home delivery. 32 ইঞ্চি একটা নোভা ব্র্যান্ডের Google TV 19,500 টাকা, সাথে ফ্রি হোম ডেলিভারি।
Google TV 500 টাকায়, সাথে ফ্রি হোম ডেলিভারি। এক টাকাও আপনার ডেলিভারি কস্ট লাগবে না, আপনার বাসায় চলে যাবে প্রোডাক্ট।
ওকে, তো দেখেন আপনারা চাইলে কিন্তু নোভার এই চমৎকার টিভিটা কিন্তু নিতে পারেন। এটা কিন্তু কালকে লঞ্চ হয়েছে, আজকে ভিডিও করতেছে।
নিতে পারেন। জি, আজকে ভিডিও করতে।
তো এটাই কি সেই বাপদাদার আমলের টিভি নিপ্পন স্টার?
জি ভাই, Nippon star.
তো দেখেন,
কারণ এতদিন প্রোডাক্ট সবসময় নিপ্পন স্টার হচ্ছে বাপদাদার আমল বলি, কারণ ছোটকাল থেকে শুনে আসছি নিপ্পন নামটা।
আচ্ছা
সেই নিপ্পন নামটার সাথে জড়িত হচ্ছে আমরা ছোটবেলা থেকে নিয়ে বাপদাদার আমলের সবাই।
আচ্ছা
তো সেক্ষেত্রে প্রোডাক্ট অনেক কম বা এর জন্য শেষ হয়ে যায় দ্রুত, যার কারণে আমি মাঝে দিয়ে দেখাইতে পারি না।
আচ্ছা আচ্ছা, ওকে,
আবার এটা চলে আসছে প্রোডাক্ট। তো আপনারা এই 32 ইঞ্চি এবং 43 ইঞ্চি দুইটাই আছে ভেরিয়েন্ট।
আচ্ছা,
আপনারা 32 ইঞ্চি এই টিভিটা হচ্ছে টেম্পার গ্লাস, হ্যাঁ টেম্পার গ্লাস পেয়ে যাবেন অনলি 13,500 টাকায়।
হুম,
2 বছর প্যানেল পার্টস গ্যারান্টি আর 12 বছর সার্ভিস ওয়ারেন্টি আর 1 মাস ফুল রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা
1 মাসের মধ্যে আপনার প্রোডাক্ট ভালো না লাগলে দিয়ে অন্য টিভিও নিতে পারবেন আমার কাছে।
আচ্ছা
এই সুযোগটা নিপ্পনই একমাত্র দিচ্ছে।
আচ্ছা
তো এটার ডাবল গ্লাসটা 13,500 আর double glass with voice control হচ্ছে 14,500 টাকা।
আচ্ছা
হ্যাঁ, 2 বছর প্যানেল পার্টস গ্যারান্টি সহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর কি দেখবো?
আর যদি কেউ ফ্রেমলেস নিতে চান, এই যে ফ্রেমলেস, হ্যাঁ নিপ্পন স্টার ফ্রেমলেসটা হচ্ছে 12,800 টাকা হচ্ছে ফ্রেমলেস, আর ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল হচ্ছে 13,800 টাকা।
এটা ফ্রেমলেস নিপ্পন স্টার। ওকে, হ্যাঁ, হুম,
এ হচ্ছে চারটা ভেরিয়েন্ট।
নিপ্পন স্টার, নিপ্পন স্টারের।
হ্যাঁ, নিপ্পন স্টারে। কেউ যদি 43 ইঞ্চি নিতে চান 23,500 টাকা হচ্ছে ফ্রেমলেস উইথ ভয়েস কন্ট্রোল, 24,500 টাকা হচ্ছে double glass with voice control.
ওকে, হুম, Nippon স্টারের।
G, Nippon star.
আপনার কাছে তো আরো টিভি আছে ভাই।
আরো টিভি ভাই শেষ নাই বলা চলে, দেখাইলে অনেক ভিডিও বড় হয়ে যাবে, বাট যেগুলা না দেখাইলে না সেগুলাই দেখাচ্ছি।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, এটা কোনটা?
এই যে নোভার অ্যান্ড্রয়েড টিভি, হ্যাঁ এটা হচ্ছে 3229 বিআর।
অ্যান্ড্রয়েড টিভি। হুম, ওকে,
এই যে প্যানেল গ্যারান্টি ডাবল 5 বছর প্যানেল গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। এটা পেয়ে যাবেন 17,300 টাকায় হচ্ছে ফ্রি হোম ডেলিভারি, free home delivery.
17,300 টাকায় সম্পূর্ণ free home delivery. Okay,
আর নোভার সবচেয়ে কম দামে হচ্ছে 3230H, এই যে মডেলটা 3230H, এটা হচ্ছে একটা smart TV, ফ্রেমলেস টিভি।
আচ্ছা, 3230H, হ্যাঁ হ্যাঁ,
ওইটার প্রাইস হচ্ছে অনলি 16,000 টাকা। জি, 16,000 টাকায় হচ্ছে ফ্রি হোম ডেলিভারি।
16,000 টাকা, সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবে।
জি, সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা, তারপরে একটু বড় টিভিতে যাব। হ্যাঁ,
জি, বড় টিভিতে যাব, সেই আকর্ষণীয় গুগল টিভি, নোভার গুগল টিভি যে ফার্স্ট লঞ্চ, এটাও 4K ultra একটা টিভি।
নোভার গুগল টিভি।
হ্যাঁ, একদম 4K ultra.
হ্যাঁ,
এই যে স্মার্ট গুগল টিভি, এটা হচ্ছে মডেল নাম্বার দেখেন 4351A, 4351A।
হুম, আচ্ছা,
এই মডেলটা, এটা হচ্ছে nano bezelless dual B digital sound system এটাতে।
ওকে,
হ্যাঁ, আবার হচ্ছে 7 years service warranty, 5 years panel guarantee, 64 জেলায় হোম সার্ভিস ফ্রি।
আচ্ছা, হুম, okay, হুম,
এটা পেয়ে যাবেন হচ্ছে 5 বছর প্যানেল পার্টস গ্যারান্টি সহ এই গুগল টিভিটা অনলি 36,000 টাকা।
36,000 টাকা, 43 ইঞ্চি Google TV, 36,000 টাকা।
জি, Google TV only 36,000 টাকায় এই টিভিটা পেয়ে যাবেন।
ওকে, 5 বছরের প্যানেল গ্যারান্টি সহকারে নোভার গুগল টিভি 36,000 টাকা হলে নিতে পারবেন।
জি, 36,000 টাকা, হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে যাব হচ্ছে 43 inch gold touch double glass with voice control.
কম টিভি।
হ্যাঁ, কম প্রাইসের টিভি, এই যে gold touch double glass with এই যে temper glass with voice control, এই যে গোল্ড টাচ 43 ইঞ্চি, এই টিভিটা পেয়ে যাবেন হচ্ছে অনলি 21,000 টাকায়।
হুম হুম এটা হচ্ছে 21,000 টাকা।
জি, অনলি 21,000 টাকা।
আচ্ছা, তারপরে আর কোনটা আছে?
তারপর হচ্ছে সিকু ব্র্যান্ডের, এই যে সিকু ব্র্যান্ডের 2 GB RAM, 16 GB ROM, Android version 12।
সিকো। হুম
এই যে এটাও মিনি সাউন্ড বার সিস্টেম সহ।
আচ্ছা।
এটা হচ্ছে এই যে temper glass, temper glass non voice একটা টিভি, কিন্তু 2 GB RAM, 16 GB ROM, Android version 12।
হুম আচ্ছা, ওকে,
এটা পেয়ে যাবেন অনলি 20,000 টাকায়।
এটা হচ্ছে 20,000 টাকা, 43 ইঞ্চি টিভি।
জি, অনলি 20,000 টাকায়। 43 ইঞ্চি টিভি, আবার ডাবল গ্লাস, অনলি 20,000 টাকা।
তাহলে আমরা 20,000 টাকায় 43 ইঞ্চি ডাবল গ্লাসের টিভি দেখলাম।
জি, 21,000 টাকা, sound voice control,
আর এটা সাউন্ড বার সহ 21,000 টাকা, ভয়েস কন্ট্রোল। আর 36,000 টাকা হচ্ছে নোভা ব্র্যান্ডের গুগল টিভি।
Google TV. হ্যাঁ
হ্যাঁ, এছাড়াও যদি আপনাদের বড় টিভি লাগে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ, অবশ্যই আপনার 55, 65, 75, 85 পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ,
আর হচ্ছে মার্ক ভিশনের 43 double glass with voice control টিভিটা হচ্ছে অনলি 20,500 টাকা। জি, 20,500 টাকা।
20,500 টাকা, মানে যার যেটা লাগে আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, নিতে পারবেন, নিতে পারবেন,
আর এখানে আসলে প্রায় আপনারা 15 থেকে 20টা ব্র্যান্ডেড টিভি দেখে শুনে নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, আর হোম ডেলিভারি তো ফ্রি আছেই।
হোম ডেলিভারি শ্রেণীভেদে, যেমন আমি আবারও বলি, হোম ডেলিভারির ক্ষেত্রে হচ্ছে যমুনার তাতে হোম ডেলিভারি, নোভাতে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ।
তাছাড়াও সকল টিভিতে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পাবেন। জাস্ট আমাকে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকিটা প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে কুরিয়ারকে টাকাটা দিয়ে দিবেন।
হ্যাঁ,
আর কেউ যদি আমার ঠিকানায় চলে আসতে চান, সেক্ষেত্রে বাংলাদেশের প্রাণকেন্দ্র গুলিস্তান, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 1, সুন্দরবন মার্কেটের ঠিক অপোজিটে আপনারা দ্বিতীয় তলায় 38 নম্বর দোকান চলে আসবেন।
আচ্ছা, হুম হুম।
আর যদি কেউ চিনতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কল দিবেন, আমি আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।